সম্ভব যে একটা মানুষ গরু ছাগলের সাথে বসবাস করতে পারে, এটা কিভাবে সম্ভব? যদি আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। দর্শক, ঠিক তাই আমরা রসুলপুরে আসি নাই, কিন্তু এসেছি রাঘবদার ইউনিয়নের একটি গ্রামে, যে গ্রামে বসবাস করে আসমানির মতো একজন নারী, যিনি খুব অসহায় ব্যক্তি বাস করে সামান্য একটা জীর্ণ কুটিরে গরু ছাগলের ভিতরে। দর্শক, আমরা আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসমানির মতোই ময়নাকে। আমি কিন্তু এই মুহূর্তে আছি ময়নার বাড়ির ভিতরে। এই বাড়ির ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। একটু আপনারা দেখুন যে একটা মানুষ কিভাবে জীবনযাপন করছে একটা বাড়ির ভিতরে। খেয়াল করেন, দেখুন কি কি আছে এখানে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, ময়নার সাথে কথা বলানোর চেষ্টা করবো। দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘরের ভিতরে আছি, ময়নার বাড়ির ঘরের ভিতরে আছি। এই ঘরে কিন্তু এই যে ময়না আমার পাশে বসে আছে ময়না। এখানে একটা গরু আছে, গরু দেখতে পাচ্ছেন, মানে তার পরিবারে কারা কারা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা গরু আছে, একটা ছাগল আছে এবং ছাগলের বাচ্চা আছে। দর্শক, আমরা একটু ময়নার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে ময়না কিভাবে কি অবস্থায় মূলত সেখানে জীবনযাপন করছেন, এখানে থাকছেন। আমার পাশে বসে আছে যে মহিলাটি, এনার নাম সে ময়না। আমরা যে জসিমউদ্দিনের আসমানির কথা বলেছিলাম, আসমান থেকে কোনো অংশে কিন্তু উনি কম নয়। আমরা তার সাথে কথা বলে সে কি অবস্থায় এখানে বসবাস করেন, কিভাবে থাকছেন এবং কিভাবে সম্ভব যে একটা মানুষ গরু ছাগলের সাথে বসবাস করতে পারে, এটা কিভাবে সম্ভব? যদি আপনারা যদি কখনো কোনো আসমানিকে এভাবে দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট। কাকে আপনি এখানে থাকেন কিভাবে মূলত?
কি করবো, দেয়ালে ছাগল এক পাশে দিয়ে আর আমি এক পাশে শুয়ে থাকি।
দুইজন দুই পায়ে থাকেন, ছাগল মানে ছাগলকে আপনার সন্তান মতো পাশে ঘুমে থাকে।
আমার সন্তান নেই।
তা আপনি যে এখানে থাকেন, আপনার তো কোনো সমস্যা হয় না?
না, ভিজে ভিজে গেলে কোনো যাবো।
ঝড় বৃষ্টির সময় আপনি কি করেন?
ওই আমি থাকি।
এর মধ্যেই থাকেন। এই যে অনেক অনেক সময় দেখা যাচ্ছে সরকার বিভিন্ন মানুষের কিন্তু ঘর দিচ্ছে, জমি দিচ্ছে, আপনি পান নাই?
না।
পান নাই কেন? আপনি কি মানে মেম্বার চেয়ারম্যানের কাছে যান নাই আপনি?
গিয়েছি অনেক সময়, ওই সময় নেই, আসো ঘুরিয়ে দেখতাম, আর দেখি তো কোনো কাজ হয় না,
আর যান না। তা দর্শক, আসলে ইনার খুবই কষ্ট হয় এখানে থাকতে, কারণ এখানে প্রচুর নোংরা অবস্থা এখানে। তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনারা এই ময়নার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন যে সে যাতে ভালোভাবে একটা জীবনযাপন করতে পারে, সুন্দর একটা ঘর হয়। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, কিন্তু তাছাড়া কিন্তু অন্য কেউ কিন্তু তাদের পাশে কেউ দাঁড়াবে না। তাই বলি, আসুন আমরা ময়নার পাশে দাঁড়াই, সকলে মিলে দাঁড়াই, যাতে সরকারও তাকে হেল্প করে আমাদের, আমার এবং আপনার কারণে।